রাজনীতির মাঠে নতুন বিস্ফোরণ। জুলাই সনদের সংস্কার আর আসন্ন নির্বাচনকে ঘিরে যে তীব্র উত্তেজনা চলছিল, তাতে এবার নতুন মাত্রা যোগ করলেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার বিস্ফোরক মন্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে জোটের ভেতরের গভীর ফাটল। তার অভিযোগের তীর সরাসরি বিএনপি এবং জামাতে ইসলামীর দিকে। তাহলে কি পর্দার আড়ালে চলছে অন্য কোনো খেলা? কারা চাইছে নির্বাচনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে? এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম যে কথাগুলো বলেছেন তা রীতিমতো বোমা ফাটানোর মতো। তিনি সরাসরি অভিযোগ করে বলেছেন, বিএনপির ঐক্যমত্য কমিশনের শুরু থেকেই সংস্কারের মৌলিক বিষয়গুলোই বিরোধিতা করে আসছে, আর জামাতের কার্যক্রমে মনে হচ্ছে নির্বাচনকে পেছানোর কোনো দুর্বিসন্ধি তাদের আছে। তার ভাষ্যমতে, একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে আর অন্য দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। এই একই বাক্যে তিনি বিএনপি ও জামাতের উদ্দেশ্য নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিয়েছেন। শুধু তাই নয়, গণভোট কখন হবে, নির্বাচনের আগে নাকি নির্বাচনের দিন, এই বিষয়টিকে তিনি একটি অযথা এবং অপ্রয়োজনীয় দ্বন্দ্ব বলে আখ্যায়িত করেছেন। তার মতে, মূল ইস্যু থেকে মনোযোগ সরিয়ে দেওয়ার জন্যই এই বিতর্ক তৈরি করা হচ্ছে। তাহলে মূল ইস্যুটা কি? নাহিদ ইসলামের মতে মূল বিষয় হল জুলাই সনদের সংস্কার প্রস্তাবগুলো কি হবে এবং তার আইনি ভিত্তি কিভাবে দেওয়া হবে। আর একই প্রশ্নে তিনি দিয়েছেন চূড়ান্ত হুঁশিয়ারি। তিনি বলেছেন, জুলাই সনদ অবশ্যই এবং অবশ্যই অধ্যাপক ইউনূসকে জারি করতে হবে। তথাকথিত রাষ্ট্রপতির কার্যালয় থেকে জারি হলে এই সনদের কোনো আইনি বা রাজনৈতিক ভিত্তি থাকবে না। একই সাথে তিনি আওয়ামী লীগ প্রসঙ্গেও জোটের দলগুলোকে সতর্ক করেছেন। তার মতে, নির্বাচন যত ঘনিয়ে আসবে, আওয়ামী লীগ নির্বাচনকে ভণ্ডুল করার জন্য সব ধরনের ষড়যন্ত্র করবে। তাই তাদের বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারতের ভূমিকা নিয়েও তিনি কথা বলেছেন। তার স্পষ্ট বক্তব্য, ভারত যদি বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক চায় তাহলে অবশ্যই তাদেরকে আওয়ামী লীগের চোখে বাংলাদেশকে দেখার নীতি থেকে সরে আসতে হবে। সবশেষে নাহিদ ইসলাম জানিয়েছেন, তার দল এনসিপির আসন্ন নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং এই মাসেই তারা প্রার্থীর তালিকা চূড়ান্ত করবে। তাহলে প্রশ্ন হলো, নাহিদ ইসলামের এই বিস্ফোরক মন্তব্য কি জোটের ভেতরে ভাঙনের চূড়ান্ত সুর? বিএনপি ও জামাত কি সত্যি সংস্কার ও নির্বাচন নিয়ে ভিন্ন খেলা খেলছে? আর অধ্যাপক ইউনূসকে দিয়েই কি সেই জুলাই সনদ জারি হবে? আপনারা কি ভাবছেন? এই জটিল রাজনৈতিক সমীকরণের শেষ কোথায়? আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে ভুলবেন না। আর বাংলাদেশের রাজনীতির এমন সব গভীর বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন।